নেতার বিজয়ে যুদ্ধ বিজয় হয়, নেতার পরাজয় যুদ্ধের পরাজয় হয়। এটাই যুদ্ধের নিয়ম। আল্লাহর নবীর ইতিহাস পড়ুন। আমি শুরুতে বলেছিলাম মুসলিমদের প্রত্যেকটা যুদ্ধে সৈন্য সংখ্যা কাফেরদের কম ছিল, কিন্তু একটা যুদ্ধে বেশি ছিল। ওয়ায়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম, হুনাইনের যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা বেশি ছিল। তাদের মধ্যে একটা অহংকার আসলো, অহংকার, আমরা তো এখন সংখ্যালঘিষ্ঠের কারণে পরাজিত হব না। আল্লাহ তাআলা দেখাতে চান, এতদিন পর্যন্ত যে আল্লাহ তোদেরকে সাহায্য করেছে, সে আল্লাহ তোদের সংখ্যাগরিষ্ঠের উপর ভিত্তি করে করে নাই, তোদের ঈমানের উপর ভিত্তি করে সাহায্য করেছে। আজকে তোদের সংখ্যা বেশি, এই জন্য খুব খুশি হয়ে গেছিস। দেখাচ্ছে, যেই না যুদ্ধের ময়দানে নামলো, হাওয়াজেন গোত্রের পক্ষ থেকে এমন তীর বর্ষা নিক্ষেপ করা শুরু হলো, যুদ্ধের ময়দান থেকে মুসলিমরা এলোমেলো হয়ে সব পালিয়ে গেল। আল্লাহর নবী একা যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে রইলেন, একা দাঁড়িয়ে আছেন। এর মধ্যে শয়তান একটা খবর ছড়িয়ে দিল, আলা ইন্না মুহাম্মাদান কাদ মাতা, মুহাম্মদ মরে গেছে। সাহাবায়ে কেরাম কিছু ভেঙ্গে পড়লেন, কিছু সরে গেলেন। এর মধ্যে আল্লাহর নবী জোরে ডাক দিলেন, ইয়া ইবাদাল্লাহ তাআলাউ ইবাদাল্লাহ। আল্লাহর নবীর সামনে বাড়ছেন আর কবিতা পড়ছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। এটা কেন বললেন? আরবদের মধ্যে একটা প্রসিদ্ধ কথা ছিল যে আব্দুল মুত্তালিবের বংশে একজন সত্যিকার অর্থে ত্রাণ কর্তা আসবে, নবী আসবে। আল্লাহর নবী সেদিকে ইঙ্গিত করে বলছেন, আমি পালাবার নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি যুদ্ধের ময়দানে স্থির থাকার নবী। অবশ্য পালাবার কথা, পালাবার নেই এ কথা আরো একজনে বলেছে, দুই দিন পরে তার আর খবর নেই। শুধু পালিয়েছে তা না, রান্না করা খাবার রেখে কত পদের খাবার, যেই লোকটা ধোকা দিয়েছিল প্রতারণা গোটা জাতির সঙ্গে, বলল রোজার মাসে খেজুরের পরিবর্তে নাকি বড়ই দিয়ে ইফতার করতে হয়, উনি আবার বেগুনির পরিবর্তে রমজান মাস আসলে পরে মিষ্টি কুমড়া দিয়ে কি যেন বানাইতে বল, বেগুনি বানাইতে বলে। উনি পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করে খান। জাতি দেখেছে, যেদিন সে পালিয়ে গেছে সেদিনও কমপক্ষে একশো প্রকারের তরকারি রান্না করা ছিল। কোটি কোটি টাকা তার ঘরে ছিল।
একটু বক্তব্য রেকর্ড করার সুযোগ পাইল না। কেন পায় না জানেন? তুমি সারা জীবন কোরআনের মাহফিল স্তব্ধ করে দিয়েছ, কোরআনের কণ্ঠগুলোকে জেলখানায় বন্দী করেছ, মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেবের খতিবের মাইক কেড়ে নিয়েছ, কথা বলতে দাও নাই। আমি আল্লাহ তোমাকে দেখাতে চাই, তোমার পালাবার মুহূর্তে তোমার কথা বলার সুযোগ দেওয়া হবে না। তুমি ওলামায়ে কেরামদেরকে জেলখানায় খাবারে কষ্ট দিয়েছ, তোমাকে রান্না করা খাবার খেতে দেওয়া হবে না। ইজ্জতের মালিক কে? ক্ষমতার মালিক কে? সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত পড়বেন, পরিষ্কার বলা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে নবী, আপনি মুসলিমদেরকে জানিয়ে দিন, বিশ্ব মুসলিমদেরকে জানিয়ে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো ক্ষমতা দাও, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? অতুইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? শেখ হাসিনা আমাদেরকে জেলখানায় নিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়েছে, মাথায় হেলমেট পরিয়েছে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দিয়েছে, পায়ে বেরি লাগিয়ে দিয়েছে। দেখেন না আমাদেরকে, আমাদের ছবিগুলো দেখেছেন? কিন্তু জেনে রাখবেন, শেখ হাসিনা আমাদেরকে যত অপমান করতে চেয়েছে, জনগণ যখনই সুযোগ পেয়েছে হাত মিলাবার চেষ্টা করেছে, পারলে পকেটে পাঁচশো টাকা ঢুকিয়ে দিয়েছে, হুজুর একটু খেয়ে নিয়ে। আর যারা আমাদেরকে হ্যান্ডকাপ লাগিয়েছিল, আজকে যখন তাদেরকে সেই হ্যান্ডকাপ পরা অবস্থায় কোর্টে দেখি, জনগণ তাদেরকে সালাম দেয় না, সেরা জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায়, পচা ডিম দিয়ে স্বাগত জানায়। ইজ্জত দেওয়ার মালিককে, অতুজিল্লু মান তাশাউ, অপমান করার মালিককে। সব ক্ষমতার মালিক কার হাতে? মনে রাখতে হবে। আল্লাহর নবী সেই হুনাইনের যুদ্ধে একা দাঁড়িয়ে আছেন। এরপরে সাহাবায়ে কেরামদের ডাক দিলেন, আবার যুদ্ধ শুরু হলো। আলহামদুলিল্লাহ, এরপরে আল্লাহ তাআলা সে যুদ্ধ মুসলিমদের বিজয় দান করেছে। নেতা দাঁড়িয়ে আছে যুদ্ধের ময়দানে, পরাজয় হয় নাই। নেতা পালিয়ে গেছে, যুদ্ধে পরাজয় হয়ে গেছে। এখন আর ওই চট করে আসার গল্প না শুনে তওবা করো, নিজেদের ভুল সংশোধন করো। আমি স্পষ্ট বলি, জেলখানা আমি দেখেছি, আবরার ফাহাদ নামক কি সুন্দর একটা ছেলে, তাকে রাতভর নির্যাতন করে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। আমাকে জেলখানায় কারাগারে নির্জন বাসে রাখা হতো। একটা ব্লক আমার জন্য সবসময় ফাঁকা রাখা হতো, কোনো লোক যেতে পারতো না, তালা মারা থাকতো। আশপাশেও দেওয়া হতো আওয়ামী লীগের বিশ্বস্ত লোকদেরকে, কেসিনো মামলা আসামি, ছাত্রলীগের আসামি। সেই সুবাদে বুয়েটের ওই ছাত্রদেরকে আমার বিল্ডিংয়ে দেওয়া হলো। আমি চারতলায়, ওরা হলো দোতলায়। ওরা যেহেতু ছাত্রলীগের নেতা, কাজেই সব জায়গায় যেতে পারে, আমার কাছেও গেল। আমি তাদেরকে বুঝালাম, আলহামদুলিল্লাহ তারা নুরানি কায়দা থেকে পড়া শুরু করলো, কোরআন পড়া শুরু করলো। একজন দুজন নয়, প্রায় পাঁচজন সম্পূর্ণ কোরআনের হাফেজ হয়ে গেছে। বাকিরা পুরো হাফজ করতে না পারলেও সবাই কোরআন শিখেছে। আমি ওদেরকে বললাম, দেখো তোমাদের দোষ নয়, এই নেত্রী এই দেশে এসেছিল তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, সেজন্য দেশের মুসলিমদের সন্তানদেরকে খুনি বানিয়েছে, ধর্ষক বানিয়েছে, চোর ডাকাত বানিয়েছে, ছিনতাইকারী বানিয়েছে। এখন তোমরা সত্যিকার বুঝেছ, তওবা করো, আল্লাহর দরবার খোলা আছে। বাজ আ বাজ আ হারাচে আস্তে বাজা গর কাফের গবরো বর পুতপুরস্তি বাজা, ফিরে আসো ফিরে আসো, আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত, ঠিক কিনা? তবে ক্ষমা করব কাদেরকে? যেই সকল পুলিশ বাহিনী অথবা ছাত্রলীগ নামক সন্ত্রাসীরা আমাদের ছোট ছোট ভাইদের বুকে গুলি চালিয়েছে, নির্মম হত্যা করেছে, তাদের জন্য কখনো ক্ষমা হতে পারে না। বাংলার জনগণ তাদের বিচার না করা পর্যন্ত তাদের রাজনীতি করতে দিতে পারে না। আমি ছাত্র জনতাকে বলবো, তাওহীদি জনতাকে বলবো, যারা তোমরা সংগ্রাম করেছ, বিজয় ছিনিয়ে এনেছ, সেই স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছ, তোমাদের কাজ এখনো শেষ হয় নাই। আব্রাহাকে ধ্বংস করেছিল যেই আবাবিল পাখি, মক্কায় গিয়ে দেখো খানার উপরে, কানা খানায় কাবার উপরে অন্য কোনো পাখি উঠতে পারে না, ওই পাখিরাই উড়ে। তারা এখনো জানান দিচ্ছে, আমরা আব্রাহাকে ধ্বংস করেছি, এখনো আমরা সজাগ আছি। যদি আবার কোন আব্রাহাকে ভাঙতে আসে, আমরা তাকে ধ্বংস করার জন্য রাত দিন পাহারা দিচ্ছি।
বাংলাদেশের তাওহীদি জনতাকে বলবো, ছাত্র জনতাকে বলবো, আমি জেলখানায় বসে যখন দেখেছিলাম চতুর্দিক থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসার থেকে ঝাঁকে ঝাঁকে ছাত্রদের মিছিল বের হচ্ছে, কে বলে আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, তখন চিন্তা করলাম যেই শাহবাগে এদেশের আলেম ওলামাদের নাম নিয়ে নিয়ে বলা হয়েছে তুই রাজাকার, তুই রাজাকার, আজকে সেই ছাত্রদের মুখ থেকে বের হচ্ছে আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এরপরে যখন শুনলাম তাদের স্লোগানের ভাষা, বুকের ভিতর অনেক ঝড়, স্বৈরাচার গুলিকর, তখনই বুঝেছিলাম এই জনস্রোতকে ঠেকাবার শক্তি হাসিনা দুর্গাসের বাপেরও নাই, দিল্লিরও ক্ষমতা নেই এই জনস্রোতকে ঠেকাবার। আবু সাইদ বুক পেতে দিল, একটা শহীদ, একটা বুলেট গোটা চিত্রকে পাল্টে দিল। যুগে যুগে এটাই হয়েছে, যখন ময়দানে তোমরা অবতীর্ণ হবে, যদি আল্লাহর রাস্তায় জীবন দিতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ঐক্যবদ্ধ আন্দোলনকে দুনিয়ার কোন শক্তি মোকাবেলা করতে পারবে না। ভারতের হাতে যত অস্ত্র থাকুক না কেন, পারমাণবিক বোমা থাকুক না কেন, সব নিষ্ক্রিয় করে দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দিতে পারেন।